এস আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। ইসলাম ধর্মের সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান জন্মের সপ্তম দিন নাম রাখা পিতামাতার কর্তব্য। অবশ্যই নাম হতে হবে ইসলামিক অর্থবহ নাম। আজকের ভিডিওতে কন্যা শিশুর জন্য কুড়িটি ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ দেওয়া হয়েছে। আশা করি আপনারা এখান থেকে কন্যা সন্তানের জন্য পছন্দ মতো নাম পেয়ে যাবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, নাম আরিফা, অর্থ আল্লাহর পরিচয় লাভকারিণী। দুই, নাম আদিলা, অর্থ ন্যায় বিচারক মহিলা। তিন, নাম আজিজা, অর্থ আত্মীয় বা প্রিয়। চার, নাম আবিদা সুলতানা, অর্থ ইবাদতকারিণী। পাঁচ, নাম আফিফা, অর্থ স্বাধীন। ছয়, নাম আলিমা, অর্থ জ্ঞানীবতী। সাত, নাম অসীমা, অর্থ গুনাহ থেকে পবিত্র। সাত, নাম আজমাতুন্নেসা, অর্থ সম্মান। আট, নাম আকিলা, অর্থ বুদ্ধিমতী। নয়, নাম আসমা, অর্থ নিদর্শনসমূহ। দশ, নাম আরজু, অর্থ আকাঙ্ক্ষী। এগারো, নাম আরজুমান, অর্থ ভাগ্যবতী। বারো, নাম আনিসা, অর্থ প্রিয়জন। তেরো, নাম আনোয়ারা, অর্থ উজ্জ্বল। চোদ্দ, নাম আঞ্জুমান, অর্থ মাহফিল। পনেরো, নাম আমিরা, অর্থ ধনী মহিলা। ষোলো, নাম আফসারা, অর্থ সুন্দরী। সতেরো, নাম আসিফা, অর্থ আরোগ্যময়ী। আঠারো, নাম আজিমা, অর্থ উত্তম। উনিশ, নাম আফিফা, অর্থ দয়ালু। কুড়ি, নাম আফরোজা, অর্থ আলোকময়। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।